হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, সকাল সকালে রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো তেলাপিয়া মাছ আর পার্শে মাছ ফুলকপি আলু বড়ি দিয়ে রান্না করছি। তো এখন আমার প্রতিদিন মাছের ঝোলে ফুলকপি আর বড়ি, ফুলকপি আর বড়ি থাকছে। তো ফুলকপি খেয়ে খেয়ে তো পিন্টুদার গ্যাস হয়ে পেট ফেট ফুলে যাচ্ছে। আর যত দোষ হয় আমার, আমাকে বলে কি ওই যে খাবার দাবারগুলো তুমি ছাড়ো না ইউটিউবে, নজর লাগে নজর লাগে, ওই জন্য মনে হয় আমার এত গ্যাস হচ্ছে। মানে একটা পাত দিলেও সেইটা নাকি ইউটিউবে নজর লেগে পিন্টুদার পাদ হয়েছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। জানো তো বন্ধুরা, আমাকে না শান্তি দেবে না পিন্টুদার জ্বালায় না আমি পাগল হয়ে যাব। তোমরাই বলো বন্ধুরা, ভিডিওতে বেশি আমি আমাকে দেখাই না, আমাকে এর আগে দেখাচ্ছিলাম আমার হাত পুড়ে গেল, এই হলো সেই হলো, যত দোষ বলে কি ভিডিও করছো তো ওর জন্য নজর লেগে তোমার হাত পুড়ে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, নানা রকম কথা। তারপর থেকে আমি আর আমার নিজেকে আমি আর বেশি দেখাই না, আমি একটু রান্নাবান্না নিয়েই থাকি। এই রান্নাবান্না দিচ্ছি তাতেও জ্বালা, তাতে করে পিন্টুদা বলছে পিন্টুদার নাকি নজর লেগে যাচ্ছে খাবার, লোকে তো আর খায় না, পিন্টুদা একাই খায়। মানে কি বলবো, যা তা একটা লোক, মানে বয়স বাড়লে মানুষ এরকমই হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, চলো বক বক করতে করতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আজকে বিশেষ কিছু রান্নাবান্না করলাম না, ফুলকপি আলু বড়ি দিয়ে পাতলা করে পার্শে মাছ এনেছিল পিন্টুদা কালকে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। পার্শে মাছ আর মেয়ের জন্য তেলাপিয়া মাছ এনেছিল, সেটা দিয়ে একসাথে করলাম হচ্ছে পাতলা করে ঝোল। আর করলাম কচুরলতি। তো মেয়ে আবার কচুরলতি খাবে না, তো সেই জন্য মেয়ের জন্য আবার আমি একটুখানি পরে প্রেশার কুকার একটু উচ্ছে আলু ভাতে দেবো, সেটা এখন না পরে। আর দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। আর এখানে করছি মেয়ের জন্য দুটো পরোটা আর হচ্ছে আমার জন্য দুটো রুটি। তবে আমি একটা পরোটা খেয়েছিলাম আর মেয়ে একটা পরোটা খেয়েছিল, রুটি দুটো আর খাওয়া হয়নি, রুটি দুটো আমি রেখে দিয়েছিলাম। তো দেখো এই যে পরোটা একদম অল্প তেল দিয়ে ভাজছি, ফ্রিজে মিষ্টি আছে, মিষ্টি দিয়ে সকালবেলায় টিফিন খাবো আমি আর মেয়ে পরোটা। আর হচ্ছে পিন্টুদা চলে এসেছিলো, পিন্টুদাকে ভাত দিয়ে দিয়েছি, পিন্টুদা ভাত খেয়ে গেছে, একটা ডিমের অমলেট করে দিয়েছি, ওইটা খেয়ে চলে গেছে পিন্টুদা। আর আমি এখন ভাজছি পরোটা, এখন বেশি বাজে না, কটা বাজে জানো, এখন বাজে সাড়ে এগারোটা। তো চলো এই যে পরোটা ভাজা হয়ে গেছে, দেখো আমার মেয়ে পরোটাটা বেলেছে, কি সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, কি বলবো, দারুণ দেখতে হয়েছে। তো আমিও না এত সুন্দর পরোটা বেলতে পারি না জানো তো বন্ধুরা। আমি আগে পরোটা খেতে ইচ্ছা করলে না রুটির মতো গোল করে তারপর ছুরি দিয়ে তিকোণ করে কাটতাম, তাও তিকোণ হতো না। আর আমার মেয়ে দেখো কি সুন্দর বেলেছে, এই জীবনে প্রথম বেললো, খুব সুন্দর হয়েছে। তো আমি সামান্য তেল দিয়ে পরোটা দুটো ভেজে নিলাম আর রুটিটা আগেই করে নিলাম। তো চলো এখন আমি আর মেয়ে খেয়ে নিই, তারপরে গিয়ে রান্নাঘরে আসবো, এসে গ্যাস মুছবো, বাসন মাজবো। এখনও অনেক কাজ বন্ধুরা, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, ঠাকুরের বাসন মাজবো, বেসিং মাজবো, অনেক কাজ, প্রচুর কাজ জানো তো বন্ধুরা। কাচাকুচি করব, তবে মেয়েও আমার সাথে হেল্প করে, পিন্টুদাও করে, আমি একা করি না। তো দেখো বক বক করতে করতে চলে আসলো পিন্টুদা আমাদের বাড়ির সামনে দিয়ে। ওই নবদ্বীপের দই যাচ্ছিল। আমার মেয়ে খুব বায়না করছিল যে নবদ্বীপের দই কিনে দেবা মাম্মি। তাই আমি বলছি কি না, ওগুলো ভালো হবে না, ওগুলো ডুপ্লিকেট। বলে না মাইকিং করছে, মাইকিং করলে ডুপ্লিকেট হবে না, ওটা অরিজিনাল। তো এই আমার মেয়ের খুব খেতে ইচ্ছা করছিল, আমি বকা টকা দিয়ে রাখলাম। আর দেখো মেয়ের ইচ্ছা পূরণ হয়ে গেল, দেখেছো ভগবান বলে একটা জিনিস আছে। তো যাই হোক, আমার মেয়ে বলছে দেখেছো তো আমার ইচ্ছা পূরণ হয়ে গেল, আমি যখন যা চাই তাই পাই। তো পিন্টুদা ছিল বাইরে, মানে কাজের সাইডে, সেখানে কে কয়জন নিয়েছে মানে এই দইটা, তো পিন্টুদাও নিয়েছে। দেখো আড়াইশো টাকা দিয়ে দুটো হাঁড়ি নিয়ে এসছে, এক কিলো দই এনেছে, পাঁচশো পাঁচশো করে হাঁড়ি, ক্ষীরের দই বন্ধুরা অসাধারণ খেতে, জীবনে প্রথম খেলাম, দারুণ খেতে, দারুণ। তো চলো ফ্রিজে গুছিয়ে নিই আর আমার শাশুড়ি মাকে খানিকটা দিয়ে দিই। তো শাশুড়ি মাকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ফ্রিজে তুলে দিয়েছিলাম ভালো করে ঢেকে। আর মেয়েকে পিন্টুদাকে বললাম যে তোরা কিন্তু রয়ে শোয়ে খাবি, হামলে হুমলে একদম সব শেষ করিস না, এক কিলো দই আর ক্ষীরের দই ভালো জিনিস, অল্প অল্প খেতে হয়। তো যাই হোক বন্ধুরা, তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে, মানে স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। তারপরে দেখো বিকেলবেলায় উঠে আমি আর মেয়ে চলে আসলাম। আর এখন তো সাড়ে পাঁচটা বাজলেই অন্ধকার হয়ে যায়, তো এখন বাজে হচ্ছে পৌনে ছটা। তো যাই হোক, তারপরে আমি আর মেয়ে চলে আসলাম হচ্ছে এই যে বাসন কোসন নিয়ে। দেখো বাসন মানে পাল্টাতে আমার একটা হাঁড়ি কিনতে এসেছি। ঘরে কিছু ওই যে প্রেশার কুকারে রান্না করতাম না, সেটা দিয়ে দিলাম। আর কিছু বাসন ছিল, একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি ছিল, তো এগুলো সব দিয়ে দিলাম। এই যে দেখো এই এইগুলো দিয়ে একটা বড় হাঁড়ি নেব। আর আসার সময় পিন্টুদা বলছে তোদের এত অভাব পড়েছে, তোরা এই বাসন বাসন কোসন বিক্রি করতে যাচ্ছিস? তাই আমি বলছি হ্যাঁ গো, কী করবো, তুমি খেতে দাও না, তাই বাসন বিক্রি করে, ঘরের বাসন বিক্রি করে তারপরে গিয়ে চাল ডাল কিনবো। তো যাই হোক বন্ধুরা, ইয়ার্কি মারছিলাম, ঠাকুর যেন এরকম দিন না দেয় আমাদের। তো চলো বন্ধুরা দেখো নিয়ে ঠিয়ে চলে আসলাম বাড়িতে। আর আসার সময় দেখো নিয়ে আসলাম আমার জন্য একটা চিপস, চা দিয়ে খাবো। মেয়ের জন্য একটা গজা টাইপের একটা খাবার আনলাম, ভেতরটা না বেশ সুন্দর একটা পুর দেওয়া ছিল। তো চলো আর হচ্ছে মেয়ের দুটো খাবার আর আমার আমার জন্য একটা চিপস আনলাম। আজকাল বাইরের খাবার দাবার আনিনি, কেননা রাতে একটু বিরিয়ানি মানে আনবে বলেছে, আর হচ্ছে একটু চিকেন করব। তো দেখো বন্ধুরা এই যে হাঁড়িটা কত সুন্দর হয়েছে। তো ঘরের কিছু পুরনো বাসন দিয়ে অল্টার করে আর দুশো পনেরো টাকা দিয়ে এই হাঁড়িটা নিলাম। এই হাঁড়িটা বললো দু কিলো ভাত করা যাবে আর কি, দু কিলো চালের ভাত করা যাবে। তো খুব পছন্দ হচ্ছে হাঁড়ি, হাঁড়িটার মধ্যে না আমি বিরিয়ানি করতে পারবো জানো তো বন্ধুরা। দেখো খুব সুন্দর ছড়ানো হাঁড়ি, বিরিয়ানির হাঁড়ির মতো। তো বন্ধুরা হাত পা ধুয়ে একদম চা টা খেয়ে নিলাম। পিন্টুদা চা করেছিল, চিপস দিয়ে চা খেলাম, খেয়ে তারপরে পিন্টুদা চলে গেল আড্ডা দিতে, আর আমি চলে আসলাম রান্নাঘরে।
তো রান্নাঘরে দেখো এই যে এসে চিকেন বসিয়ে দিয়েছি, আলু দিয়ে একটু চিকেন কষা করছি। আর পিন্টুদা বাড়ি আসার সময় বলে গেছে বিরিয়ানি আনবে। তো চলো বন্ধুরা, এই যে দেখো চিকেন কষা, লাল লাল চিকেন কষা আমার হয়ে গেছে। এই যে আলু দিয়ে, আলুটা আগে ভেজে তুলে রেখেছিলাম, তারপরে গিয়ে দিয়ে দিলাম, আর গোটা একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এই আর কি, রাতের খাওয়াটা না জমে যাবে, সেই জন্য আর দিনের বেলায় না সবজি টবজি করিনি। আর পিন্টুদা খালি বলে গ্যাস হয়েছে গ্যাস হয়েছে, সেই জন্য আর সবজি টবজি বেশি রান্না করি। শীতকালে একটু সবজি খেলে গ্যাস হয়, যেমন পালং শাক টাক এই আর কি। তো যাই হোক বন্ধুরা, চলো দেখো এই যে চিকেন কষা হয়ে গেছে, একদম কষা কষা করেছি, তেল ছেড়ে দিয়েছে। তো চলো নামিয়ে ফেলি, নামিয়ে গ্যাস ট্যাস মুছে নিই। তো বন্ধুরা গ্যাস ট্যাস মুছে তারপরে ঘরে গিয়ে ঘরের কাজ সেরে তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে। আর এখন বাজে হচ্ছে দশটা দশ, আর পিন্টুদা বাড়ি চলে এসছে। তো চলো দেখো এই যে এনেছে হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে এসছে বাড়ি আসার সময়। এই যে মেয়ে বায়না করেছিল, তো আগের দিন আমি বাড়িতে করেছিলাম, তারপরে গিয়ে আবার একটু খেতে ইচ্ছা করেছে মেয়ের, তো সেই জন্য পিন্টুদাকে বললো দুটো বিরিয়ানি আনবে, আমাদের তিনজনের হয়ে যাবে। আর এতটা পরিমাণে দেয় না বন্ধুরা, সত্যি আমাদের তিনজনের হয়েও যেন বেশি থাকে। তো আবার একটু রেখেও দিয়েছিলাম, আমাদের তিনজনের হয়েও আবার একটু রেখে দিয়েছিলাম। তো দেখো ধনে পাতার একটা বেশ চাটনি দিয়েছে, স্যালাড দিয়েছে, স্যালাডের মধ্যে ওই পেঁয়াজ আর শসা আর এই যে চিকেন বিরিয়ানি। তো চলো বন্ধুরা ঢেলে নিই, আমরা তিনজনে খাওয়া দাওয়া করিনি। এই যে দেখো চিকেন কষা নিয়ে নিয়েছি, আর এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি। দেখো বিরিয়ানিটা না ঠান্ডা হয়ে গেছিলো, আবার একটুখানি গরম করে নিলাম কড়াইয়ের মধ্যে। এই যে গরম করে এই যে দেখো আমাদের তিনজনের হয়েও না বেশি ছিল, খানিকটা আবার ফ্রিজে রেখে দিয়েছি একটা টিফিন বক্সে করে। তো চলো আমরা খাওয়া দাওয়া করিনি, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।